স্বাগত মানবকণ্ঠের দৈনিক সংবাদ আপডেটে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি সামিয়া শোভা। শুরুতেই সংবাদ শিরোনাম। মোস্তাফিজ বিশ্বকাপ দলে থাকলে বাংলাদেশ দলের নিরাপত্তা ঝুঁকি বাড়বে জানিয়ে আইসিসির চিঠি। কুড়িগ্রামে গুলি ছুড়ে বাংলাদেশি যুবককে ধরে নিয়ে গেল বিএসএফ। সরকার লুট হওয়া অস্ত্র উদ্ধারে ব্যর্থ বললেন মির্জা ফখরুল। সুষ্ঠু নির্বাচন নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন জামায়াতে ইসলামীর আমির। আমলাতন্ত্রের কাছে আত্মসমর্পণ করেছে অন্তর্বর্তী সরকার, টিআইবির পর্যবেক্ষণ। রংপুরকে হ্যাট্রিক হারের স্বাদ দিয়ে দ্বিতীয় স্থানে উঠল সিলেট। ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট উল্লেখ করে সামাজিক মাধ্যমে ট্রাম্পের ছবি। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ দলের অংশগ্রহণ নিয়ে আরও অনিশ্চয়তা দেখা দিয়েছে। ভারতে গেলে বাংলাদেশ যে ধরনের নিরাপত্তার শঙ্কায় পড়তে পারে তা উল্লেখ করে সম্প্রতি আইসিসির নিরাপত্তা বিভাগ থেকে একটি চিঠি দেওয়া হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে। সেখানে তিনটি সুনির্দিষ্ট বিষয়ের কথা উল্লেখ করা হয়, যা ভারতে বাংলাদেশ দলের নিরাপত্তা ঝুঁকি বাড়িয়ে দিতে পারে বলে স্পষ্ট করে সংস্থাটি। কুড়িগ্রামের রৌমারী সীমান্তে গুলির পর মিস্টার আলী নামে এক বাংলাদেশি যুবককে ধরে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফ এর বিরুদ্ধে। এগারো জানুয়ারি দিবাগত রাত আড়াইটার দিকে আন্তর্জাতিক সীমানা পিলার এক হাজার বাষট্টি এর নিকটবর্তী এলাকা উপজেলার সদর ইউনিয়নের খাটিয়ামারি সীমান্তে এ ঘটনা ঘটে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সরকার লুট হওয়া অস্ত্র উদ্ধারে ব্যর্থ হয়েছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনও সন্তোষজনক পর্যায়ে উন্নীত হয়নি। সোমবার সকালে ঠাকুরগাঁও শহরের কালীবাড়ি এলাকায় নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এমনটি বলেন। আসন্ন নির্বাচন অবাধ সুষ্ঠু হবে কিনা তা নিয়ে শঙ্কা প্রকাশ করেছে জামায়াতে ইসলামী। বিএনপির প্রতি ইঙ্গিত করে দলটি বলেছেন, আইনশৃঙ্খলা বাহিনী ও প্রশাসন একটি বিশেষ দলের প্রতি আনুগত্য দেখাচ্ছে। সমাধান না পেলে ইসির ব্যর্থতার কথা জাতিকে জানানো হবে বলেও মন্তব্য করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান।
সংস্কারের অংশ হিসেবে অন্তর্বর্তী সরকারের প্রণীত আটটি অধ্যাদেশ নিয়ে প্রশ্ন তুলেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। সংস্থাটির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেছেন, সংস্কারের নামে যতটুকুই উদ্যোগ নেওয়া হয়েছে তা প্রায় সব ক্ষেত্রে বাস্তবায়নে লক্ষ্যভ্রষ্ট হয়েছে অন্তর্বর্তী সরকার। তারা কার্যত আমলাতন্ত্রের কাছে আত্মসমর্পণ করেছে। কেন এই আত্মসমর্পণ হলো, দুর্বলতাটা কোথায়, তা মূল প্রশ্ন। তবে সরকারের অভ্যন্তরে কিভাবে সিদ্ধান্ত নেওয়া হয় সে বিষয়ে সরাসরি অভিজ্ঞতা না থাকায় এর নির্দিষ্ট উত্তর জানা নেই। বোলারদের দুর্দান্ত নৈপুণ্যের পর ওপেনার পারভেজ হোসেন ইমনের হাফ সেঞ্চুরিতে বিপিএল এর দ্বাদশ আসরে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে উঠল সিলেট টাইটান্স। লিগ পর্বে নিজেদের নবম ম্যাচে রংপুর রাইডার্সকে ছয় উইকেটে হারিয়ে দিয়েছে সিলেট। এই জয়ে নয় ম্যাচে পাঁচ জয় ও চার হারে দশ পয়েন্ট নিয়ে টেবিলের দ্বিতীয় স্থানে উঠল সিলেট। আট ম্যাচে চারটি করে জয় ও হারে আট পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে আছে রংপুর। ডোনাল্ড ট্রাম্প নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল এ একটি পোস্ট করে নিজের দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে দক্ষিণ আমেরিকার দেশ ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত নেতা হিসেবে তুলে ধরেন, যা নতুন করে বিতর্ক তৈরি করেছে এবং সোশ্যাল মিডিয়ায় বেশ দ্রুত ভাইরাল হয়েছে। এরই সাথে শেষ করছি মানবকণ্ঠের সংবাদ আপডেট। ভালো থাকবেন সবাই।